এগিয়ে গেলাম, দেখেন এই ঘোড়াটাই এই আমাদের এরকম অবস্থা। ওরা ওখানে নারী সুদানি বসেই আছে, প্রশাসন আসছে চলে যাচ্ছে, আমরা যাইছি আবার মারছে, অথচ ধানের শীষের ভোট গেলে তাদের মারছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সবাই ভালো আছেন। আজ যদি আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া বেঁচে থাকতো তাহলে নির্বাচনের পরের দিন থেকেই শুরু হয়ে গেছে মানুষকে মারধর, এমনকি বাড়ি থেকে উচ্ছেদ করা। এই জিনিসটা কি আপনারা দেখতে পারতেন যদি বেগম খালেদা জিয়া বেঁচে থাকতো?
অপরাধগুলো চলছে এবং চলমান রয়েছে। আমি চাই চাঁপাইনবাবগঞ্জের মানুষকে বলতে চাই, আজকে শুধু যে মরেছে ওই মাদ্রাসা যত জেলা আছে সবাই নামে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সবাই ভালো আছেন। আমরা যে ভিডিওটা দেখতেছি এই ভিডিওটা দেখতে হতো না যদি আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া আজ যদি বেঁচে থাকতো তাহলে দেখতে হতো না।
আমাকে ওই ঘরটা আমার আব্বু আমার নামে দিয়েছিল, তারপরে ওই গাছের ফেলে ফেলে আমি স্কুলের প্রতিযোগিতা দিয়ে পাইছি, তারপরে আমার এমন সব হারানো লাগছে।
তাহলে পুরোটা ভিডিও দেখুন, তারপরে আপনাদের মতামত পেশ করুন।
না যেটা না ওই যে
হঠাৎ করে আমাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ ছিল না, আমার বড় ভাসুর ছিল বাইরে, আমার মেজো ভাসুর ছিল বাইরে, আমরা তিন বাড়িতে তিনটা মহিলা ছিলাম মাত্র। তখন আমাদের বাড়িতে অত মানে আচমকা পর আক্রমণ করে, আমরা তখন এত ভয় পাইছি, মানে পুরুষ মানুষ নেই যেহেতু বাড়িতে।
আজকার বিশ তারিখ।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
দাও দাও করে দাও দাও করে সব দলি যার রে ভাই, ভাই রে ভাই, আল্লাহ আল্লাহ, ওই সোনারগাঁ পেট্রোল পাম্পের জন্য খুব ভয়।
ক্ষমতা
আমি মহিলা মানুষ হয়ে আমার এটুকুই অপরাধ যে আমি জামাত ইসলাম করি, দাঁড়িপাল্লায় ভোট দিছি, এটাই আমার অপরাধ। ভোট দিতে যখন যাচ্ছি।
কি হয়েছে? কি হয়েছে? কি করেছে? কি হয়েছে ওনার? মেয়ে কে মেরেছে ওনাকে? কে মেরেছে? কে মেরেছে ওনাকে? কে?
রায়হান আল মাহমুদের ছেলে দুর্গ,
হ্যাঁ হ্যাঁ
সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা
মিয়াবাড়ির দুর্গ, মিয়াবাড়ির
হ্যাঁ
সর্বোচ্চ শেয়ার করবেন,
সন্তান, সে বিএনপি রাজনীতি করে।
হ্যাঁ হ্যাঁ।
কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানা আলিয়ারা গ্রাম।
কারণ মানুষ জানতে হবে তো, মানুষের দেখতে হবে তো, মানুষের বুঝতে হবে তো দেশটা কোথায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়াবে সামনে।
এই যে দেখেন ঘর বাড়ি ওনাদের একদম শেষ লুটপাট করে ওনারা বলতেছে সব নিয়ে গেছে।
আমরা এই প্রজন্ম চাই, আমরা এই রাজনীতি চাই।
এই ঘরে আগুন ধরান, এই যে দেখতেছেন সব।